বিশ্বের মানচিত্রে এমন এক জায়গা আছে যাকে বলা হয় মৃত্যুর ত্রিভুজ। অসংখ্য জাহাজ আর বিমান এখানে রহস্যজনকভাবে হারিয়ে গেছে, যেন পৃথিবী তাদের গিলে ফেলেছে। ভাবতে পারো, সমুদ্রের মাঝখানে তুমি এক জাহাজে ভাসছ, আকাশ পরিষ্কার, চারদিকে শুধু নীল জলরাশি। হঠাৎ কিছুক্ষণ পরেই কম্পাস কাজ করা বন্ধ করে দিল, রেডিওতে কোনো সিগন্যাল নেই, আর তারপর সব কিছু অদৃশ্য। বিজ্ঞানীরা এই রহস্যর ব্যাখ্যা খুঁজছে। আবার কেউ কেউ বিশ্বাস করে এখানে কাজ করছে প্রাকৃতিক বা অতি প্রাকৃতিক শক্তি। হ্যাঁ, এটাই সেই জায়গা যাকে বলা হয় Bermuda Triangle. চলুন আজ আমরা এই রহস্যের অন্তরালে প্রবেশ করি আর দেখি কেন এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় জায়গাগুলোর একটি। Bermuda Triangle হল আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার এলাকা। এর কোণগুলো মায়ামি, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তোরিকো। এই এলাকায় জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার ঘটনাগুলো সবচেয়ে বেশি। এলাকা বড়, প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ বর্গ মাইল। পরিবেশ: ঘন কুয়াশা, হঠাৎ ঝড়, প্রাকৃতিক মেরিন কারেন্টস। Bermuda ট্রায়াঙ্গেলের ভয়ানক ঘটনা। এখানে বহু জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে গেছে, অনেকেই আজও তাদের খোঁজ পায়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট উনিশ নামে পাঁচটি মার্কিন নেভি প্রশিক্ষণ বিমান হঠাৎ কম্পাস হারিয়ে নিখোঁজ হয়। রেডিওতে শেষবার শোনা যায়, আমরা কোথায় তা জানি না। পরে তাদের কোনো সুরক্ষিত চিহ্ন পাওয়া যায়নি। এর আগে উনিশশো আঠারো সালে বিশাল নৌজাহাজ ইউএসএস সাইক্লপস তিনশো প্লাস ক্রুসহ অদৃশ্য হয়। কোনো দুর্ঘটনার চিহ্ন বা ধ্বংসাবশেষ কখনও পাওয়া যায়নি। উনিশশো তেষট্টি সালে এসএস মারিন সালফার কুইন নামে একটি জাহাজও উনচল্লিশ জন ক্রুসহ নিখোঁজ হয়ে যায়। ছোট উড়োজাহাজ এবং বোটও অনেক সময় হঠাৎ অদৃশ্য হয়ে যায়। অদ্ভুত ব্যাপার হল, এই অঞ্চলে কম্পাস এবং ন্যাভিগেশন যন্ত্র প্রায়ই বিকল হয়ে যায়, ফলে কিছু বিমান বা জাহাজ ভুল পথে চলে যায় এবং নিখোঁজ হয়। এই সব ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে শুধু রহস্যময় নয়, বরং পৃথিবীর সবচেয়ে ভয়ানক স্থানগুলোর একটি হিসেবে পরিচিত করেছে। এই ঘটনার পরই Bermuda Triangle নামে পরিচিতি পায়। বিজ্ঞানীরা বিভিন্ন কারণ দেখিয়েছেন। প্রাকৃতিক ব্যাখ্যা অনুযায়ী হঠাৎ ঝড়, ঘন কুয়াশা এবং প্রাকৃতিক কারেন্টস জাহাজ বা বিমানকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। সমুদ্রের তলদেশে থাকা মিথেন গ্যাসও বড় জাহাজ ডুবিয়ে দিতে পারে। অন্যদিকে ন্যাভিগেশন সিস্টেমে বৈদ্যুতিক ব্যাঘাতও প্রায় রিপোর্টেড হয়েছে।
কিছু রহস্যবাদী মানুষ বিশ্বাস করে এখানে অতি প্রাকৃতিক শক্তি, ইউএফও বা হারানো প্রাচীন সভ্যতার কার্যকলাপ জড়িত। Bermuda Triangle শুধু একটি দুর্ঘটনার এলাকা নয়, এটি বিজ্ঞান ও রহস্যের মিলিত কেন্দ্র, যা আজও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। প্রাকৃতিক ঝড় ও ঘূর্ণিঝড়, হঠাৎ আঘাত যা বড় জাহাজ বা বিমানকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। মিথেন গ্যাসের ফুটন্ত ঝলকানি, সমুদ্রের তল থেকে গ্যাস বের হয়ে পানিকে হালকা করে, জাহাজ ডুবিয়ে দিতে পারে। ন্যাভিগেশন ও কম্পাসের ব্যাঘাত, এখানে বৈদ্যুতিক এবং ভৌত পরিবেশ কম্পাস ও সিগন্যালকে বিভ্রান্ত করে। মানবজনিত ভুল ও দুর্ঘটনা, অভিজ্ঞ নেভি বা পাইলটের নিয়ন্ত্রণে ভুল হলেও ঝুঁকি বেড়ে যায়। যদিও কিছু ঘটনা আজও অজানা, এই চারটি কারণই বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যা। এক কথায়, এটি শুধু রহস্য নয়, প্রকৃতির শক্তি, বৈজ্ঞানিক সীমাবদ্ধতা এবং মানুষের ভুলের এক দুর্দান্ত মিলনস্থল। কিছু গবেষক মনে করে এই এলাকায় পৃথিবীর ক্রাস্ট বা ভূগঠন অন্যত্রের তুলনায় ভিন্ন, যার কারণে ক্ষুদ্র মাধ্যাকর্ষণ তফাত হতে পারে। এটি এখনও নিশ্চিত নয়, প্রমাণ নেই যে এখানে সাধারণ গ্র্যাভিটির থেকে বড় তফাত রয়েছে। তবে বিজ্ঞান ও রহস্যপ্রেমীদের মধ্যে এটিকে বারমুডা ট্রায়াঙ্গেলের অন্যতম আকর্ষণ হিসেবে দেখা হয়। Bermuda Triangle সত্যিই রহস্যময়। যদি এই ধরনের রহস্যময় ফ্যাক্টস আপনাকে কৌতূহল জাগায়, তাহলে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা নিয়ে আসব আরও অজানা জায়গা, রহস্য ও অদ্ভুত তথ্য। আপনার কৌতূহল আমাদের চালিত করে। এই রহস্যের অভিযানে আমাদের সঙ্গে থাকুন।